বিধানসভার আগে তার রক্ষাকবচ সরিয়ে নেওয়া একটা বড় ধাক্কা বিজেপির। তবে শুভেন্দু অধিকারী বলছেন যে দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি, নন্দীগ্রামে দিদিকে হারিয়েছি, ভবানীপুরে হারাবো এবং ভাইপোকে জেলে পাঠাবো। আজ আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্টের রায়, কলকাতার হাইকোর্টের রায় আমরা কি দেখলাম যে শুভেন্দু অধিকারীর যে রক্ষাকবচ রাজশেখর মান্তা বিচারপতি দিয়েছিলেন, সেই রক্ষাকবচ কিন্তু তুলে নেওয়া হলো। জয় সেনগুপ্ত যিনি বিচারপতি রয়েছেন, তিনি তার এই রক্ষাকবচটিকে সরিয়ে নিয়েছেন। কি বলা হয়েছে এবং শুভেন্দু অধিকারী প্রেসকে কি বললেন, সেই কথার দিকেই আমরা আসব। তবে আজকে যখন তিনি প্রেসকে বার্তা দিচ্ছিলেন, তখন তার বডি ল্যাঙ্গুয়েজও কিন্তু একটা অন্যরকম কথা বলছিল। বিধানসভার আগে তার রক্ষাকবচ সরিয়ে নেওয়া একটা বড় ধাক্কা বিজেপির। তবে শুভেন্দু অধিকারী বলছেন যে দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি, নন্দীগ্রামে দিদিকে হারিয়েছি, ভবানীপুরে হারাবো এবং ভাইপোকে জেলে পাঠাবো। তা কতটা ভোটের পরেই আমরা বুঝতে পারবো এবং তিনি তা বাস্তবায়ন কতটা করতে পারেন সেটাও আমরা দেখতে পাবো। তবে যেভাবে রাজ্য জুড়ে আজকে যে রাজশেখর মান্থার রায়টাকে সরিয়ে নেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, তাতে রাজনৈতিক তারা মনে করছেন যে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একেবারে ব্যাকফুটে চলে গেছেন এবং বাকি যে সমস্ত বিজেপি নেতারা যেভাবে বিবৃতি দিচ্ছেন তা দেখেই বোঝা যাচ্ছে যে বিজেপি নেতারা তুলনামূলকভাবে একটু তাদের বডি ল্যাঙ্গুয়েজ একটু অন্যরকম কথা বলছে বলে মনে করছেন রাজনৈতিক। তবে দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি, তাহলে দেখবে কে আর জ্বলবে কে আর লুচির মতো ফুলবে কে, তা তো সময়ের অপেক্ষায় রয়েছে। তবে হ্যাঁ, আজকে প্রেস বিবৃতিতে আর কি কি বলেছেন তিনি, চলুন আমরা সেই দিকে আমরা চলে যাব। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ।
কিভাবে দেখছি, তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে, দেখছেন তো? ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত 5 বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে। বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক, রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।